অমাবস্যার আগের সন্ধে। গ্রামের নাম কুলিয়াবেড়া। জনবসতি খুব বেশি নয়, চারপাশে জঙ্গল, মাঝে মাঝে বাঁশঝাড়। বিদ্যুৎ এসেছে 5 বছর আগে, কিন্তু এখনও অনেক বাড়িতে হারিকেনই ভরসা। সেই গ্রামেরই একমাত্র উচ্চ মাধ্যমিক স্কুল, চিত্রলেখা হাই স্কুল। স্কুলটা বেশ পুরনো, ব্রিটিশ আমলের। বড় বড় গাছ ঘেরা এলাকা, পেছনে একটা পুরনো পোড়ো বাড়ি, কেউ সেখানে যায় না। লোকমুখে শোনা যায় ওই পোড়ো বাড়িটাতেই এক সময় থাকত হেডমাস্টার নারায়ণ পাল। কিন্তু এক রাতে হঠাৎই তার ঝুলন্ত মৃতদেহ পাওয়া যায় লাইব্রেরি ঘরে। এরপর থেকে স্কুলের লাইব্রেরি বন্ধ করে দেওয়া হয়। লাইব্রেরির দরজায় মোটা তালা, আর তালার ওপরে লাল রঙে বড় হরফে লেখা, পড়লে মরবি। প্রথমে সবাই ভাবত ছাত্রদের ভয় দেখানোর জন্যই এই লেখাটা, কিন্তু সময়ের সাথে সাথে সত্যিটা আঁচ করেছিল গ্রামবাসী।
2023 সালের কথা। দশম শ্রেণীর তিন ছাত্র রাহুল, সুদীপ আর বিনয় বেশ দুষ্টু প্রকৃতির। সন্ধ্যার পর বাঁশ ঝাড়ে যাওয়া, রাতভর ভূতের গল্প শোনা, গা ছমছমে দুঃসাহস সবই ছিল তাদের নেশা। একদিন তারা ঠিক করল লাইব্রেরির ভিতরে ঢুকবে। রাহুল বলল, স্রেফ গুজব, ভূতটুত কিছু নেই, পড়লে মরবি মানে ভয় দেখাচ্ছে। পর দিন অমাবস্যার রাত, তারা তিনজন স্কুলে ঢুকে পড়ে রাত 9টার দিকে। হেডমাস্টারের পুরনো ঘরের জানালা ভাঙা, সেখান দিয়েই ঢোকে। ঘরটা অন্ধকার, কাঁচে ধুলোর পরত। ঘরের এক কোণায় কুয়াশার মতো কিছু নড়ছে। হঠাৎ বাতাসের ঝাপটা, হারিকেন নিভে যায়। ঠান্ডা ছমছমে পরিবেশ। সেই মুহূর্তে দেওয়ালে লেখা শব্দগুলো আবার জ্বলজ্বল করে উঠল, পড়লে মরবি। একের পর এক
পরদিন সকালে গ্রামে হুলস্থুলুস। বিনয়ের মৃতদেহ পাওয়া গেল স্কুলের পিছনের জঙ্গলে। চোখ খোলা, মুখে আতঙ্কের ছাপ, আর বুকের ওপর রাখা ছিল একটি বই, তন্ত্রবিদ্যা ও আত্মার রহস্য। রাহুল এবং সুদীপ ভয় পেল। তারা কিছুই বলেনি। তবে পরদিন থেকেই রাহুল অসুস্থ হয়ে পড়ে। চোখের নিচে কালি, সারাদিন বিড়বিড় পড়ে, কখনো হঠাৎ হঠাৎ বলে ওঠে, সে আসছে, আমি বইটা পড়িনি, আমি শুধু দেখেছিলাম। তৃতীয় দিন ভোরে রাহুলের মায়ের চিৎকারে লোকজন ছুটে আসে। রাহুলের শরীরটা ছাদের পাখায় ঝুলছে, এক হাতে ধরা সেই বইটা, চোখ দুটো রক্তে লাল এবং দেয়ালে আবার সেই লেখা, পড়লে মরবি।
ভয়, বিশ্বাস এবং চরম পরিণতি। এখন গ্রাম জুড়ে আতঙ্ক। সুদীপ গ্রামের বাইরে চলে যায় মামার বাড়ি, কিন্তু সে যেন তাড়া খেতে থাকে কিছু একটার। হঠাৎ ঘুম ভেঙে ওঠে, দরজার পাশে দাঁড়িয়ে থাকে এক কালো ছায়ামূর্তি। চোখ দুটো জল জল করছে, হাতে সেই বই। সুদীপ একদিন সাহস করে বইটা পুড়িয়ে ফেলে, কিন্তু সে জানত না এই বই শুধু পৃষ্ঠায় লেখা শব্দ নয়, এর পেছনে আছে আত্মা। একসময় হেডমাস্টার নারায়ণ পাল এই বই পড়েই আত্মহত্যা করেছিল, কারণ তার মধ্যে ছিল মুক্তি দেওয়া আত্মার ভয়ঙ্কর মন্ত্র। সুদীপের নিথর দেহ পাওয়া যায় সেই পোড়ো বাড়ির ঘরের মেঝেতে। চারদিকে বইয়ের ছেঁড়া পৃষ্ঠা ছড়ানো, দেওয়ালে এবার লেখা, তুই পড়িসনি, তুই পোড়ালি, মরবি তবুও।
সত্যির মুখোমুখি। এরপর স্কুল চিরতরে বন্ধ হয়ে যায়, লাইব্রেরি ঘর ভেঙে ফেলা হয়। কিন্তু আশ্চর্যভাবে প্রতিদিন সকালে কেউ না কেউ দেখতে পায় দেওয়ালে আবার সেই লাল হরফে লেখা ফিরে আসে একই বাক্য,
পড়লে মরবি।
এখনো যদি কেউ ওই জায়গায় যায়, রাতে দূর থেকে দেখতে পায় একটা ছায়ামূর্তি লাইব্রেরির ভিতর দাঁড়িয়ে আছে, আর তার হাতে সেই নিষিদ্ধ বই। এই গল্পটা আজও কলিয়াবেড়ার বয়স্ক লোকেরা চাপা গলায় বলে। কেউ বিশ্বাস করে, কেউ ভাবে গুজব। তবে সাহস করে যদি কেউ চিত্রলেখা স্কুলের ধ্বংসাবশেষে যায়, দেওয়ালের ওই লেখা এখনো দেখতে পায়, "Porle Morbi।"